মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিম মানব জাতির হেদায়েতের জন্য তিনি নাজিল করেছেন। রমাদান মাসের সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের উপর ফরজ করে দিয়েছেন, যেটা আমরা সকলেই অবগত আছি এবং জানি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে তিনি উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস siyam কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তো এই রমাদান মাসের siyam পালন করলে আমাদের জন্য কি উপকার রয়েছে, এর মানসিক এবং শারীরিক দুই ধরনের উপকার রয়েছে আমাদের এই siyam পালন করার ক্ষেত্রে। বিশেষ করে আমরা যদি এই রমাদান মাসের siyam আদা করি, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন যে যদি কেউ এই রমাদান মাসের siyam আদা করে তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই রমাদানের siyam আদা করলে আমরা তাকওয়া অর্জন করতে পারি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই রমাদানের আগমন ঘটলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজাসমূহ তিনি খুলে দেন, জাহান্নামের দরজাসমূহ তিনি বন্ধ করে দেন এবং শয়তানকে শিকলবদ্ধ করেন। এই রমাদান মাসের বা অন্য যে কোনো সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কেউ siyam আদা করে, একটি siyam আদা করে, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70 বছরের দূরত্বে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু আনিন নারি 70 খরিফা। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যারা এই রমাদান মাসের siyam আদা করবে তাদেরকে বিশেষ দরজা দিয়ে তিনি প্রবেশ করাবেন। সেই দরজা নাম হচ্ছে রাইয়ান নামক দরজা দিয়ে এই siyam যারা পালন করবে, যারা রমাদানের siyam পালন করবে তাদেরকে প্রবেশ করাবেন। অনুরূপভাবে এই রমাদানের উল্লেখযোগ্য দিক হচ্ছে সাহারি খাওয়া, যে সাহারির মধ্যে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরে বারাকা, যে তোমরা সাহারি খাও কারণ এই সাহারির মধ্যে কি রয়েছে, বরকত রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকে এই সাহারির গুরুত্ব দিই না এবং সাহারি আমরা ঠিক টাইমে খাই না, অনেকে তাড়াতাড়ি খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি, অথচ এই সাহারির মধ্যে বরকত রয়েছে, এদিকে আমাদের খেয়াল করা উচিত।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামের মধ্যে অন্য আরেকটা উল্লেখযোগ্য একটা দিক উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ইফতার করা, তাড়াতাড়ি ইফতার করা। আমাদের মধ্যে দেরিতে ইফতার করার প্রবণতা দেখা যায়, অনেকে আমরা বিলম্বে ইফতার করি। সূর্য ডুবার পরও আমরা অনেকে সন্ধ্যা থেকে মুক্তির জন্য আমরা দেরি করে আরেকটি ইফতার করি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই জাতি তারা কল্যাণের মধ্যে থাকবে যারা তাড়াতাড়ি ইফতার করবে, অর্থাৎ সূর্য ডুবার সাথে সাথে তারা ইফতার করবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইফতারের পূর্ব মুহূর্ত একজন রোজাদারের জন্য আনন্দঘন মুহূর্ত। তো এই জন্য আমরা যখন ইফতার করব, ইফতার করার মুহূর্তে আমরা কি দিয়ে ইফতার করব? আমরা অনেকেই অবগত আছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। এজন্য আমাদেরকে সর্বপ্রথম খেজুর দ্বারা আমাদের ইফতার করতে হবে। আমরা রমাদানের siyam সম্পর্কে অনেকেই অবগত আছি, আমরা জানি, আমরা আদা করে থাকি। বিশেষ করে এই কিয়ামুল লাইল, তারাবির Salat আমরা আদায় করার ক্ষেত্রে অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই জন্য আমাদেরকে এই কিয়ামুল লাইল, তারাবির Salat আমরা যথাযথভাবে আদা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই রমাদান মাসের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের কারণে তিনি বৃদ্ধি করেছেন। কারণ মানব জাতির মুক্তির দিশারি, মানব জাতির মুক্তির সংবিধান, দস্তুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে রমাদানে তিনি কি করেছেন, নাজিল করেছেন। আর সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত্রে তিনি কি করেছেন, পবিত্র রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছেন। যেটা আমরা জানি যে লাওহে মাহফুজ থেকে আপনার দুনিয়ার আসমানে এটা আল্লাহ রাব্বুল আলামিন দুফাত ওয়াহিদা একেবারে তিনি কি করেছেন, পুরাটা তিনি নাজিল করেছেন। কিন্তু এই আসমান থেকে পরবর্তীতে জিবরিল আমিনের মাধ্যমে দীর্ঘ 23 বছরে মানব জাতির পর্যায়ক্রমে যে প্রয়োজন, সে প্রয়োজন অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম তিনি কি করেছেন, নাজিল করেছেন। তো এই কোরআনের মধ্যে মানব জাতির মুক্তি, মানব জাতির হেদায়েত সুনিশ্চিত রয়েছে। এজন্য এই কোরআনের তেলাওয়াত আমাদেরকে কি করতে হবে, করতে হবে। এই কোরআনের অধ্যয়ন আমাদের করতে হবে এবং কোরআনের গবেষণা আমাদের করতে হবে। এই কোরআনের শুরুতে, কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পরিচয় তিনি তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, যে এই কোরআনুল করিম এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহ নেই, যার মধ্যে সংশয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তিনি অবতীর্ণ করে এই কোরআনের হেফাজতের দায়িত্ব তিনি স্বয়ং নিয়েছেন। এই 1450 বছর আগের এই কোরআন মানুষ বিকৃত করার জন্য বা কোরআনের ভুল ধরার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু পারে নাই, কারণ এই কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন নিজেই। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এজন্য এই পবিত্র মাহে রমাদানে আমাদের যাতে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা গভীর হয়, নিবিড় হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য, যেটা সুস্পষ্ট হেদায়েত যার মধ্যে রয়েছে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। এই কোরআন এত সুপ্রিম পাওয়ার কোরআনের, যে কোরআন কি করবে কিয়ামতের দিন মুসলিমের জন্য, মুমিনের জন্য শাফাত করবে, সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন যে হাদিসটি Abdullah ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কোরআনু as-সিয়ামু আল কোরআনু ইয়াশফিআনা লিল আবদ, যে siyam এবং কোরআন কিয়ামতের কঠিন মুহূর্তে বান্দার জন্য সুপারিশকারী হিসাবে আসবে। siyam বলবে, ইয়াকুলু সিয়ামু আই রব্বি মানাতুহু আত-তুআম ওয়াশ শাহওয়াত বিন নাহার, যে আমার প্রতিপালক, আমি দিনের বেলায় খাবার থেকে, তা বাদে হালাল স্ত্রী থেকে তাকে আমি বিরত রেখেছি। ফাশাফি'নি ফি, তুমি আমার সুপারিশ কবুল করো তার জন্য। ফাইশাফান, ওরভাবে আপনার সেই কোরআনুল কারিম কি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। ইয়াকুলুল কোরআন মানাতুহুন নাওমা বিল লাইল, যে হ্যাঁ আমার প্রতিপালক, আমি তোমার সে বান্দাকে রাত্রিবেলায় নিদ্রা হতে তাকে বারণ করেছি। ফাশাফি'নি ফি, তার পক্ষ থেকে আমার সুপারিশ কবুল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাইশাফিআন, যে তাদের দুইজনেরই আপনার এই siyam এবং কোরআনের সুপারিশ গ্রহণ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তো এই কোরআন এবং সিয়ামের সুপারিশ আপনার এটা অনেক মূল্যবান এবং পাওয়ারফুল সুপারিশ হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যে হাদিসটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন এবং হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি সাহিহ উল্লেখ করেছেন।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও বলেন, ইকরাউল Quran ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, যে তোমরা বেশি বেশি করে Koran তেলাওয়াত করো, কারণ এই Koran কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশকারী হিসেবে আসবে। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, এই Koran অধ্যয়ন করলে, তেলাওয়াত করলে, পাঠ করলে তার কি উপকার রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে Koran শিখে এবং অপরকে শিখায়। শুধু তাই নয়, এই Koran তেলাওয়াত করলে কি সওয়াব রয়েছে, তার কি প্রতিদান রয়েছে, Koran পাঠের প্রতিদান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের কোনো একটি হরফ পাঠ করবে, তেলাওয়াত করবে, তার জন্য একটি সওয়াব রয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটি সওয়াবকে 10 গুণে তিনি বৃদ্ধি করেন। যেমন হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ রাব্বুল আলামিন এটা 10 গুণে তিনি বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু, আমি এটা এই কথা বলি না যে আলিফ লাম মিম এই যে হরফ, এটা একটি হরফ, এটা আমি বলি না, বরং এখানে তিনটি হরফ রয়েছে, আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এখানে যদি কেউ আলিফ লাম মিম পাঠ করে তাহলে সেখানে 30টি সওয়াব রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, Koran নিয়ে যারা পারস্পরিক আলোচনা করে তাদের প্রতিদান কি, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মাজতামা কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, রাহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাজতামা কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহ, যে কোনো আল্লাহর ঘরে তারা কি হয়, একাত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবকে তারা তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং তারা একে অপরকে দার্স প্রদান করে, পড়াশোনা করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি প্রশান্তি নাজিল করেন, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদেরকে ঢেকে নেয়, আচ্ছাদিত করে, ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টন করে রাখে, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাশে যে সমস্ত ফেরেশতা আসে তাদের কাছে এই ব্যক্তিদের কথা আলোচনা করতে থাকে। তাহলে বুঝুন সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই পবিত্র Koran এর কি মর্যাদা রয়েছে তেলাওয়াতে।
আর এই quran এমন একটি সংবিধান যেটা মানুষকে আপনার সঠিক পথ দেখায়, সরল পথ দেখায়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা ইসরাইলের 9 নম্বরে, বানি ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যে quran এমন একটি কিতাব, এমন একটি সংবিধান যা মানুষকে সরল এবং সঠিক পথ দেখায়। এই quran হচ্ছে একটি মুজিজা, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সূরা বানী ইসরাইলের 88 নম্বর আয়াতে, যে মানব এবং জিন জাতি তারা একত্রিত হয়ে যদি এই quran এর মতো কোনো কিছু নিয়ে আসার তারা চেষ্টা করে, একে অপরকে সহযোগিতা করে, তবুও তারা এই quran এর সমতুল্য কোনো কিছু তারা নিয়ে আসতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই quran যারা অধ্যয়ন করবে, তেলাওয়াত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহা আখারিন, যে এই quran এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির কওমের মান সম্মানকে উঁচু করে দেন এবং কোনো কোনো জাতির মান সম্মানকে তিনি নিচু করে দেন, তাদেরকে ধ্বংস করে দেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই রমাদান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি রাতে জিবরিল আমিনকে তিনি quran শোনাতেন এবং জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে quran শোনাতো। তারা পরস্পরের মধ্যে এই quran এর দার্স তাদরিস তাদের মধ্যে চালু থাকতো। প্রতি রমাদানে এরকম করতেন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর তিনি ইন্তেকাল করেছিলেন, সে বছর তিনি quran তিনি দুইবার কি করেছিলেন, জিবরিল আমিনের সঙ্গে তিনি দুইবার তিনি খতম করেছিলেন, দুইবার পড়েছিলেন। রমাদান মাসে যদি আমরা সাহাবে কেরাম এবং সালফে সালিনের আমল দেখি, তাহলে আমরা দেখতে পাবো সাহাবীরা তারা এই quran কে নিয়ে এত ব্যস্ত থাকতেন, এই quran এর তেলাওয়াত তারা করতেন। সাহাবীদের আমল আমরা দেখতে পাই, তারা 10টি করে আয়াত তারা শিখত এবং সে 10টি আয়াত তারা নিজেদের মধ্যে আমল করা ব্যতীত সামনের দিকে তারা অগ্রসর হতো না। আমরা যদি সালফে সালেহিনের দিকে দেখি, দেখতে পাবো ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম দারুল হিজরা, তিনি কি করতেন? যখন এই রমাদান মাসে আগমন করত, তিনি দার্স এবং তাদরিসের সমস্ত কাজ তিনি ছেড়ে দিতেন। এই quran কে, মুসহাফকে দেখে দেখে পড়ার কাজে তিনি নিজেকে নিয়োজিত করতেন। অনুরূপভাবে আমরা সালফে সালেহিনদের আরও আমল দেখতে পাই, তারা 3 দিনে, কেউ 3 দিনে, কেউ 7 দিনে, কেউ 10 দিনে তারা কি করেছে, quran খতম করেছে, quran কে বুঝেছে, quran কে অধ্যয়ন করেছে, তেলাওয়াত করেছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইমাম সুফিয়ান সাউরি তিনি এই Koran কি করতেন, এই রমাদান মাসে তিনি বেশি বেশি অধ্যয়ন করতেন, তেলাওয়াত করতেন। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এই রমাদান মাস হচ্ছে Koran তেলাওয়াতের মাস এবং মিসকিনকে খাদ্যদানের মাস। তো এই জন্য আমরা এই Koran এবং উপর উল্লেখিত হাদিস থেকে বুঝতে পারি যে এই রমাদান মাসের মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে এই Koran এর কারণে। এই জন্য এই Koran কে আমাদের বেশি বেশি তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে। Koran কে আমাদের পরিত্যক্ত অবস্থায় ছেড়ে দেওয়া যাবে না, কারণ আমরা যদি Koran কে পরিত্যক্ত অবস্থায় ছেড়ে দিই তাহলে এই Koran আমাদের বিপক্ষে যাবে, আর যদি Koran কাউরি বিপক্ষে যায় তাহলে তার ধ্বংস সুনিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল Koran হুজ্জাতুন লাকা আও আলাইকা, যে Koran তোমার পক্ষে যাবে এবং Koran তোমার বিপক্ষে যাবে। যদি আমরা Koran কে তেলাওয়াত করি, Koran কে বোঝার চেষ্টা করি, তাহলে এই Koran আমাদের পক্ষে সুপারিশ করবে। আর Koran কে যদি আমরা পরিত্যক্ত অবস্থা ছেড়ে দিই তাহলে এই Koran আমাদের জন্য বিরুদ্ধে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি Koran কে বেশি বেশি পাঠ করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র Koran এর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে তিনি বলতেছেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সাক্ষ্য না দেয়, এই কথা না বলে যে ওয়াকালা রাসূল ইয়া রব্বি, আর রাসূল বলবেন হে আমার প্রতিপালক, ইন্না কওমি, নিশ্চয় আমার সম্প্রদায়, আমার গোত্র, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যে এই Koran কে পরিত্যক্ত অবস্থায় ছেড়েছে। তো এই সাক্ষ্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয় তাহলে আমাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। তো এই জন্য সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমাদেরকে এই Koran এর মাসে আমাদের সম্পর্কটাকে আরও গভীর করতে হবে। আমরা যে যে অবস্থান থেকে যা পারি আমাদেরকে তেলাওয়াত করতে হবে। আমরা যারা তেলাওয়াত করতে পারি আমরা বেশি বেশি তেলাওয়াত করব। যে ভাইয়েরা আমরা পারি না তারা আমরা শেখার চেষ্টা করব। এখানে আপনার ছোট বড় সেখানে কোনো ভেদাভেদ নেই, সকলেই আমরা সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব Koran শিখার।